তেঁতুল পাতা আজকের গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন ছাতিমপুরাতে তাতাই, রিঙ্কি, তুতুল তারা মনীষার সাহায্য করতে সেখানে পৌঁছে যায়। এসিপি গিয়ে বলেন যে আচ্ছা আপনি আমাকে বলুন, আমি আপনাকে সাহায্য করব। মনীষাদি বলেন যে না, ঝিল্লি হচ্ছে আমাদের ভরসা, তাই ও আসলে আমি সবটা বলবো। এইদিকে ঋষি রিঙ্কিকে ফোন করে জানায় যে সেখানে কে কে আছে, এটা খোঁজ নেওয়ার জন্য ফোন করে। এরপর রিঙ্কি বলে যে এখানে অমিত স্যারও আছেন, তুই চিন্তা করিস না, এখন ঝিল্লি এসে গেছে, আমরা পরে কথা বলছি। এরপর এইদিকে দেখা যায় যে ঋষি বলে যে আমিও গিয়ে দেখি তো ওরা ছাতিমপুরে পর্যন্ত চলে গেছে, কি করছে আমাকেও দেখতে হবে। এইদিকে মনীষাদি বলে যে 2 মাস তো আমাদের ভালোই চলছিল, সন্তু আর আমি ভালো করে সংসার কাটাচ্ছিলাম, কিন্তু আমার শ্বশুরমশাই আমার বাবার কাছ থেকে পণ চাইলেন, কিন্তু মায়ের চিকিৎসার জন্য এত টাকা এখন কোথা থেকে পাবে, আর সব টাকা তো চিকিৎসায় শেষ হয়ে গেছে। তবুও বিয়ের সময় মোটর বাইক আর চেন দেওয়া হয়েছিল, কিন্তু আজকে উনি আর মানছেন না, বলেছেন যে টাকা দিলেই তবেই আমি বাড়িতে আসতে পারবো। এরপর অমিত স্যার বলেন যে এটা তো একটা ক্রাইম, সবকটাকে এখন জেলে ভরিয়ে দেব। এরপর মনীষাদি বলেন যে না না, আমি এসব চাইছি না। এরপর ঝিল্লি বলে আচ্ছা ঠিক আছে, কিন্তু তোমার বিচার তুমি পাবেই, আমরা একটা সালিশি সভা বসাবো আর সেখানে সন্তু আর সন্তুর বাবা আসবে। তারা সবাই টোটো করে চলে যায় আর ঝিল্লি টোটো করে যাবে। তখন অমিত স্যার বলেন ঝিল্লি আমিও তো তেঁতুল পাতায় যাচ্ছি, তুমি আমার সাথে যেতে পারবে, কিছু হবে না। আর সেটা ঋষি এসে দেখে নেয়। এরপর বলে যে বাবা আবার বাইকে করে যাওয়া হচ্ছে, হ্যাঁ তাতে আমার কি, ও পাশ করেছে এটাই অনেক। এরপর দেখা যায় যে ঝিল্লি বাড়িতে সালিশি সভা বসায় আর সেখানে সন্তুর বাবার সঙ্গে ভাইয়াজিও আসে। আর ঋষি বলে যে বাহ, এখন এখানে সালিশি সভা হচ্ছে, যে নিজে 5 বছরের বাচ্চার মতো ব্যবহার করে সে আবার সালিশি সভা বসিয়েছে। এরপর ঝিল্লিকে যখন অমিত স্যার ডেকে পাঠায় তখন ঝিল্লি স্যার বলে। ঋষি বলে দেখেছিস কি বললো স্যার, আর আমাকে কি বলে মিস্টার রাবিশ, মিস্টার হিংসুকুটে এইসবই বলে বেড়ায়, আর ওকে স্যার বলছে, পুলিশ বলে। এরপর তারা সবাই বুঝতে পারে যে ঋষি জেলাস ফিল করছে। আর ঝিল্লির দিকে তাকিয়ে তাকিয়েই ঋষি ছোটকার সাথে ধাক্কা খায়। এদিকে সালিশি সভা শুরু হয় আর ঝিল্লি বলে যে ওনারা পণ আর দিতে পারবে না, আর এটা একটা ক্রাইম, তাই আপনারা ওদের কাছে আর পণ চাইবেন না। তারা কিছুতেই রাজি হচ্ছিল না। সন্তুর বাবা বলে যে উনি তো নিজের ইচ্ছে থেকেই দিতে চাইছেন, কিন্তু আমরা সেটা পণ নিইনি, যা দিয়েছেন নিজের ইচ্ছে থেকেই দিয়েছেন। এরপর মনীষাদির বাবা তার শ্বশুরের পায়ের কাছে পড়ে যায়। তখন মনীষা বলে যে বাবা তুমি পায়ে পড়ো না। এরপর ঝিল্লি বুঝতে পারে যে সন্তু মনীষাকে ছাড়তে চাইছে না, তাই সে একবার একটু বাঁচিয়ে দেখতে চায়।
ঝিল্লি বলে যে আচ্ছা ঠিক আছে, তোমরা কি বলেছো যে যদি পণ না দেয় তাহলে ওদেরকে ঘরে তুলবে না, তাই তো? ঠিক আছে, তাহলে সব কিছু জিনিস মানে ওই মোটর বাইক, চেইন যা দিয়েছে সব ফেরত দিয়ে দাও। আর আমাদের মনীষাদি তো কত মিষ্টি একটা মেয়ে, আবারও বিয়ে করে ফেলবে। এরপর ঝিল্লি তাতাইকে বলে, আমাদের তাতাইয়ের মতো ফুটফুটে তাতাইটা থাকতে আমরা আর অন্য কোথাও কেন বা ছেলে খুঁজবে বলো তো? আর এমন সময় চলে আসে সিরিয়াল পিসি। এরপর বড়মা বলে যে যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। পিসি আসতে না আসতেই ঠাকুমাকে খুঁজতে লাগে, বলে যে আমি এই জন্যই আমার ছেলে মেয়ে দুটোকে এখানে রেখে গিয়েছিলাম, ভাগ্যিস আমি আজকে বাড়ি ফিরে এসেছি। আর আমার সকাল থেকে মনটা না কুগাইছিল, আর এখানে আমাকে সবাইকে জবাব দিতেই হবে। এরপর তাতাইকে নিয়ে তারা দুজনই টানাটানি করতে লাগে, আর ওপর থেকে ঋষি সমস্তটা দেখছিল।